জিলহজ শরীফের মাস, এই যে জিলহজ শরীফের মাসে আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম চলে গেলেন। নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম আল্লাহ পাকের দরবারে কাঁদলেন, আল্লাহ আমাকে একটা বাচ্চা দেন। কি দেন বললেন? আমাকে একটা বাচ্চা দেন। আল্লাহ পাকের নবী আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিমুস সালাম আব্বাজান ইব্রাহিমের একটা সন্তান দিয়েছিলেন, যার নাম ছিলেন ইসমাইল আলাইহিমুস সালাম। জোরে বলুন নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর। নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম কি করলেন? ওই বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটা আম্মা জান হাজেরাকে বললেন, যাও বিবি, আল্লাহ পাক আদেশ করেছে। এই হাদিসটা বলছি, এটা মেশকাত শরীফ হাদিস, এই মেশকাত শরীফ হাদিসের মধ্যে পাওয়া যায় বাবা। আম্মা জান হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ফাঁকা মরুভূমি জায়গায় ওই বাচ্চাটাকে নিয়ে চলে গেলেন। চলে গেলেন, গিয়ে ওই ফাঁকা জায়গায় ওই বাচ্চাটাকে রেখে দিয়ে এলেন। আহা, আম্মা জান হাজেরা ইব্রাহিম আলাইহিমুস সালামকে স্বামীকে জিজ্ঞাসা করেছিলেন, এই যে আমি ওই ফাঁকা জায়গা যাব, এটা কি আপনার কথা না আল্লাহ পাক আদেশ করেছে? বললেন এটা আল্লাহ পাক আদেশ করেছে। আল্লাহ পাক যেহেতু আদেশ করেছে, ও হাজেরা যাও, চলে যাও হাজেরা, ওই জায়গাতে চলে যাও বাবা, ওই ফাঁকা জায়গাতে আমার আল্লাহ পাক আদেশ করেছে, যাও চলে যাও, যাও চলে যাও। ও যুবকেরা, ওই ফাঁকা জায়গাতে চলে যাও, চলে যাও। ওই ফাঁকা জায়গাতে গিয়ে তুমি কি করবে বাবা? ওই ফাঁকা জায়গাতে গিয়ে বাচ্চা ইসমাইলকে নিয়ে থাকবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেই আদেশটা যখন করলেন, আম্মা জান হাজেরা চলে গেলেন। এ মুসলমান ঘরের ছেলেরা, এ নবী পাকের উম্মতেরা, আম্মা জান হাজেরা ওই ফাঁকা মরুভূমি জায়গায়, এ যুবকের আব্বা জানেরা ওই ফাঁকা জায়গায় নিয়ে চলে গেলেন। ওই ফাঁকা জায়গায় গিয়ে এমন তো অবস্থায় কিছু খাজুর নিয়ে গিয়েছিলেন, ওই খাজুরটা শেষ হয়ে গিয়েছিলেন। আর ফাঁকা মরুভূমি জায়গায় যেখানে জমজম কুয়াটা রয়েছে, ওই ফাঁকা জায়গায় পানি নাই, পানি নাই, কিচ্ছু নাই। ও নওজোয়ানেরা, আম্মা জান হাজেরার বাচ্চা হযরতে ইসমাইল আলাইহিমুস সালামকে নিয়ে ওই ফাঁকা নিরালা জায়গায় দিয়ে আসলেন। আমরা কেউ পারবো? আমাদের যদি আল্লাহ পরীক্ষা নেয়, তাহলে যে তোমার স্ত্রীকে আর তোমার বাচ্চাকে ওই ফাঁকা নিরালা জায়গায় দিয়ে আসবেন, আমরা কেউ পারবো?
এরকম ইমানি পরীক্ষা আল্লাহ আমাদের নিয়েছে। আম্মা জান হযরতে হাজেরা কি করলেন? ফাঁকা জায়গায় কচি বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে ফাঁকা জায়গা নিয়ে আম্মা জান, এমন তো অবস্থা, আল্লাহর হুকুম হলো, ওই ইব্রাহিম তোমার স্ত্রীর কাছে তুমি দূর থেকে গিয়ে দেখে চলে আসবে ঘোড়া বা উটের পিঠে। আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। চলে গিয়ে ওই ফাঁকা জায়গায় দূর থেকে দেখে চলে এলেন, কাছে যেতে পারবে না, দূর থেকে। এই হাদিসটা মিশকাত শরীফের মধ্যে এসেছে। আম্মাজান হাজেরা চলে গেলেন ওই ফাঁকা জায়গায় গিয়ে, ওই ফাঁকা নিরালা জায়গায় গিয়ে বসে আছে। ওই ফাঁকা জায়গায় দূর থেকে গিয়ে দেখে চলে এলেন। ভাই এদিকে সাড়া দেবেন, এদিকে এদিকে তাকাবেন, আমার সঙ্গে কথা বলবেন আপনারা। ওই ফাঁকা জায়গায় গিয়ে কি করলেন? দূর থেকে দেখে ঘোড়া বা উটের পিঠে করে চলে এলেন আম্মা জান হাজেরাকে এবং বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে। চলে আসার পরে কিছুদিন যাওয়ার পরে বাচ্চা আস্তে আস্তে দিনের পর দিন বড় হয়। আরে চলে আসার পরে কোনো খোঁজ পাই না। ও না জানেরা, আল্লাহ পাক হুকুম করে দিল, ইব্রাহিম রে যাও চলে যাও, তোমার এই বাচ্চাটা এমন তো অবস্থায় আম্মা জান হাজেরার বুকে দুধটা নাই বাবা। এই হাদিসটা মিশকাত শরীফের মধ্যে এসেছে। আম্মা জান হাজেরা বাচ্চা ইসমাইলকে স্তনের দুধ পান করাতে পারে না। ও না জানেরা, ওই ফাঁকা জায়গায় পানিও নাই, পানিও নাই, ফাঁকা জায়গায় কি করবে কি করবে? সাফা থেকে শুনে শুনে ওই মারওয়া পাহাড়ে আছে, ওই মারওয়া পাহাড় থেকে ছুটে ছুটে সাফা পাহাড় চলে যায়। এইভাবে এইভাবে আম্মা জান হাজেরা, এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আম্মা জান হাজেরা ছুটতে লাগলেন এই জিলহজ মাসেতে। ও যুবকেরা, নওজোয়ানেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতি গুণীরা, আম্মা জান হাজেরা ছুটতে লাগলেন। ছুটতে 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 আগারে আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের পয়গম্বর জানার নাম ছিলেন আল্লাহ পাক ইব্রাহিম নবীকে কত বড় পরীক্ষা নিয়েছিলেন। ওই ফাঁকা জায়গায় ছুটতে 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 ইসমাইল আলাইহিস সালাম আম্মা জান হাজেরা আল্লাহ পাকের কাছে দোয়া চেয়েছিলেন, ও রাব্বুল আলামিন আল্লাহ, আমার বাচ্চাটা কি আল্লাহ পাক, আল্লাহ পাক আমার বাচ্চাটার পানির একটু ব্যবস্থা করে দেন। আল্লাহ আমার বাচ্চাটা পানির পিপাসার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না। বাচ্চারা যেমন খেলা করে, ইসমাইল আলাইহিস সালাম ওইভাবে খেলা করছিলেন বাবা। এই পানির এই গুল্লটা মাটির ভিতরে ঢুকে গেলেন, সঙ্গে সঙ্গে আহারে পানিটা ফিসকিনি ছেড়ে বাইর হয়। ওই সময় আম্মা জান হাজেরা বলেছিলেন, তাম তাম জমজম তাম। ওই সময় ওই কুয়াটা আম্মা জান হাজেরা ওই পাথরটা নিয়ে চতুর্দিকে ওই কুয়ার চতুর্দিকে ওই পাথরটা নিয়ে আম্মা জান হাজেরা ঘিরে দিয়েছিলেন।
জোরে বলুন, আল্লাহ কার দোয়ার বরকতে আল্লাহ পাক আম্মা জান হাজেরা দোয়ার বরকতে আল্লাহর দরবারে কবুল হয়ে গেলেন। ধৈর্য ধরলে, কেউ যদি ধৈর্য ধরে, আল্লাহ পাক ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যকারীর সাথে আমার আল্লাহ থাকে। কি গো ভাই, কথা ঠিক না ভুল? একটু সরাসরি দেবেন, আমার আল্লাহ থাকে। তা আম্মা জান হাজেরা ওই রকম ওই জায়গাটা জমজম কুয়া তৈরি হয়ে গেলেন। যে হাজী সাহেবরা যে জমজম কুয়া থেকে পানি আনে, ওই পানিটা হচ্ছেন বাদশা ইসমাইলের আম্মা জান হাজেরা দোয়ার বরকতে আল্লাহ দিয়েছে। আরেকবার জোরে বলেন, আল্লাহ আম্মা জান ইব্রাহিম আলাইহিমুস সালাম শুয়ে আছে, রাত্রে খবে দেখছে,
এই ইব্রাহিম রে,
তোমার সব থেকে প্রিয় জিনিসটা আমি আল্লাহ আমার রাস্তায় কুরবানি করতে হবে, জবা করতে হবে। ইব্রাহিম আলাইহিমুস সালাম সকালে উঠলেন ঘুম থেকে, 100 দুম্বাকে এই জিলহজ শরীফের চাঁদে 100 দুম্বাকে কুরবানি করে দিলেন, আল্লাহ রাস্তায় সাবিলিল্লাহ করে দিলেন। 100 দুম্বা যখন কুরবানি করে দিলেন, আবার রাতে শুয়েছে, আবার খবে দেখছে, ওই ইব্রাহিম হয়নি, তোমার আরো প্রিয় জিনিস কি আছে, কুরবানি করো, জবা করো, আমাকে মহাব্বত করে জবাই করো। ইব্রাহিম আলাইহিমুস সালাম
কি করলেন? নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম
আহা 100 উটকে জবা করলেন, 100 উটকে কুরবানি করলেন। বলে ইব্রাহিম হয়নি, আরো প্রিয় জিনিস কি আছে, আমার রাস্তায় কুরবানি করো।
ওই সময় বাচ্চা ইসমাইল যেন সামনে আসে। ও নজওয়ানেরা, ওই সময় বাচ্চা ইসমাইলের ছবি দেখে বাবা, ওই সময় বাচ্চা ইসমাইলের ছবি দেখতে চায়, যাও বাবা যাও। ওই বাচ্চা ইসমাইলের ছবিটা যখন দেখলেন, আখানে আম্মা জান হাজেরাকে ইবলিস শয়তান ধোকা দিলেন, এ হাজেরা রে, তোমার বাচ্চা কই কোথায় নিয়ে যাচ্ছে জানো হাজেরা? ওই সময় ছবিটা যখন দেখলেন, আহা স্ত্রীকে বললেন, ওই স্ত্রী রে সাজিয়ে দাও, সাজিয়ে দাও। আম্মা জান হাজেরাকে বললেন, আম্মা জান হাজেরা সাজিয়ে দিলেন। ওই বাচ্চাটাকে নিয়ে, ওই ছোট্ট বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আখানে মিনা জমিনের দিকে যেতে লাগলেন বাবা। ও নওজোয়ানেরা শুনে কেনা, এ যুবকেরা, এ দাদা পীরের ভক্ত মুরিদ মোতাকিনেরা, ও নওজোয়ানেরা শুনে কেনা, ওই সময় ওই বাচ্চাটা আখানে বলেছিলেন, আব্বা জান আমাকে কোথায় নিয়ে যাচ্ছ আব্বা জান? ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, তোমাকে আল্লাহ পাক পছন্দ করেছে। ওই সময় ইব্রাহিম ইসমাইল বলেছিলেন, ও আব্বা জান গো, এত বাচ্চা থাকার পরে আমাকে পছন্দ করেছে আল্লাহ পাক। আল্লাহ পাক যাতে রাজে, যেটা আল্লাহ পাক আদেশ করেছে, আমি ইসমাইল আল্লাহকে খুশি করার জন্য যাব। জোরে বলুন।
ইসমাইল আলাইহিমুস সালাম আল্লাহ খুশি করার জন্য চলে গেলেন বাবা। ইসমাইল আলাইহিমুস সালাম চলে গিয়ে ওই ফাঁকা নিরালা জায়গায়, মরুভূমি জায়গায়, আহা আব্বাজান চোখেতে কাপড় বেঁধে আব্বাজানকে বললেন, আব্বাজান, ইসমাইল আলাইহিমুস সালাম নিজের চোখেতে কাপড় বেঁধে নিলেন। আব্বাজান আমার কাপড়টা ভালো করে বেঁধে দাও আব্বাজান। আব্বাজান হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালাম এই কাপড়টা বেঁধে দিয়ে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি যখন চালাতে গেলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ জিব্রাইল আমিনকে বলেছিলেন, যাও চলে যাও, এই জিব্রাইল আমিন ডানা মারতে মারতে জমিনে নেমে জান্নাত থেকে দুম্বা এনে, ওই দুম্বাটার মহল্লা থেকে দুম্বা এনে ইব্রাহিম আলাইহিমুস সালাম এর ছুরির তোলাতে ঢুকিয়ে দাও। একবার জোরে বলেন নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। তাই ভাই ওই জায়গাতে যখন ঢুকিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে ছুরি চালায় ইব্রাহিম নবী ভাবছে আমার বাচ্চা কি কুরবানি করছি, জবা করছি আল্লাহর প্রেমে, আল্লাহর মহব্বতে এত ফানা হয়ে গেলেন আল্লাহ পাকের মহব্বতে। যখন ছুরি চালালেন সঙ্গে সঙ্গে দুম্বাটা কুরবানি হয়ে গেল। ইব্রাহিম ইসমাইল আলাইহিমুস সালাম পাশে দাঁড়িয়ে রয়েছে।
আল্লাহ পাক আমার আপনার হায়াতুন নবীকে আমার আল্লাহ পাক কি পরীক্ষা নিয়েছিলেন বাবা, এত বড় পরীক্ষা নিয়েছিলেন বাবা রে। আমার আপনার নবীকে, আমার আপনার হাবিবকে আল্লাহ পাক এত বড় পরীক্ষা নিয়েছিলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত পয়গম্বরদের পরীক্ষা নিয়েছিলেন। আমার আপনার নবীকে আল্লাহ পাক পরীক্ষা নিয়েছিলেন রে বাবা। বাপ হারাম, মা হারাম, এতিম নবী করে আবার আল্লাহ পাক পরীক্ষা নিয়েছিলেন। আবার নবী যখন 6 মাস মায়ের গর্ভে এসেছিলেন, আব্বা জান আব্দুল্লাহ হুজুর দুনিয়া ছেড়ে চলে গেলেন। আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের গর্ভে 6 মাস হলেন আসলেন, আব্বা জান আব্দুল্লাহ হুজুর দুনিয়া ছেড়ে চলে গেলেন। আমার নবী যখন বড় হলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে যখন 6 বছর বয়স হলেন, আম্মা জান আমেনা হুজুরকে, আম্মা জান আমেনাকে আমার রাসূলুল্লাহ হারিয়েছিলেন। আল্লাহ নবী ছিলেন পৃথিবীর জমিনে 63 বছর। ও নবীর উম্মাত উম্মাতিরা, ও নবীর পাগলেরা, আল্লাহ নবী পৃথিবীর জমিনে ছিলেন 63 বছর। এই 63 বছরের কান্না হায়াতুন নবী আবার উম্মাতির জন্য কেঁদেছিলেন। জোরে বলুন।
আমার ভাইয়েরা, আমার রাসূলুল্লাহ যে কান্নাটা কেঁদেছে নবী পাক, সমস্ত কান্নাটা উম্মাত উম্মাতিদের জন্য কেঁদেছে। সেই নবীর মহাব্বতে, সেই নবীর ভালোবাসা যার অন্তরে থাকবে, লা ইগমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জানের থেকে, মালের থেকে, অর্থের থেকে জেনা আমার নবীকে ভালোবাসতে পারে না, সে কোনোদিন ইমানদার হতে পারে না। কি গো ভাই, হতে পারে কি? সে কোনোদিন ইমানদার হতে পারে না যে জানের থেকে বেশি না আমার নবীকে ভালোবাসে।
আমার নবী পাক সাল্লাল্লাহু যখন দুনিয়ায় আসিলেন বাবা, আল্লাহ নবী যখন দুনিয়ায় আসিলেন, ওই সময়টা আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিলেন বাবা। ওই সময়টা আবার নবী পাক এসে এই কালেমা দাওয়াতকে প্রচার করেছিলেন। এই মুসলমান বলে আমরা আজকে দাবি করি বাবা, আমার নবী পাক কত কষ্ট করেছিলেন। আমার নবী পাক উহুদের ময়দানে আল্লাহ নবীর দান দান মোবারক শহীদ করেছিলেন বাবা। আল্লাহ নবী বাবা আহারে এত কষ্ট নবী আমার করেছিলেন বাবা। নবী আমার যেখানে গিয়েছেন উম্মাত উম্মাতির জন্য কেঁদেছিলেন বাবা। আল্লাহ নবী আমার এত কষ্ট করেছিলেন, সমস্ত কান্নাটা রাসূলুল্লাহ উম্মাতের জন্য কেঁদেছে। একবার জোরে বলুন। আল্লাহ নবী তায়েফের জমিনে গিয়েছিলেন, তায়েফবাসীদের বলেছিলেন, ও তায়েফবাসীরা রে, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই তায়েফের বাচ্চা বাচ্চা ছেলেরা আল্লাহ নবীকে পাথর মারতে লাগলেন। এত মারা মেরেছিলেন, এত মারা মেরেছিলেন, আল্লাহ নবীর মাথা মোবারক থেকে, শরীর মোবারক থেকে রক্ত পড়তে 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 আমার রাসূলুল্লাহ রক্ত পড়তে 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 এই জুতোর মধ্যে আল্লাহ নবীর জমাট হয়ে গিয়েছিলেন বাবা। ও নবীর উম্মাত উম্মাতিরা রে, ও মুসলমানের ছেলেরা, সেই নবীর মিলাদুন নবী হচ্ছে, যদি বলি গিয়ে বসবো না, তাহলে নবীকে কি করে ভালোবাসা হচ্ছে? আল্লাহ নবী বলেন, আমার উম্মাত উম্মাতিরা, যেখানে আমি রাসূলুল্লাহ আমার কথাটা হবে তোমরা কান দিয়ে শুনবে, আল্লাহর কথাটা যেখানে হবে কান দিয়ে শুনবে। কেউ দুনিয়ায় চিরদিন থাকবো না বাবা। ও মুসলমান ঘরের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, পৃথিবীর জমিনে কেউ চিরদিন থাকবো না বাবা। আল্লাহ পাক কোরআনে বলেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মউতের শ্বাস প্রশ্বাসটা গ্রহণ করতে হবে।
আল্লাহর নবী তায়েফের জমিনে নবী আমার এই যে প্রচার করার জন্য বহু মার খেয়েছে। 63 বছরের জীবনে আল্লাহ নবী এত কষ্ট করেছিলেন। নবী আমার আপনার জন্য এখনো সোনার মদিনায় আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছে উম্মাত উম্মাতির জন্য। কি গো ভাই, নবী পাক কাঁদছে উম্মাত উম্মাতির জন্য। আল্লাহ নবী এখনো কাঁদছে। আরেকবার জোরে বলুন।
আল্লাহ নবী, আল্লাহ হাবিব, আমার নবী বলেছিলেন, বাবা আমি রাসূলুল্লাহ, আমি নবী দুনিয়ায় আসবো না, আনা খাতামান নবী, আখিরি জামানার নবী, আখিরি জামানার পয়গম্বর। আমার পরে আর কোন পয়গম্বর এই পৃথিবীর জমিনে আসবে না, এই পৃথিবীর জমিনে আর দুনিয়ার জমিনে আসবে না। আল্লাহ নবীর পরে আর কোন নবী আসবে না। আমি রাসূলুল্লাহ বলে গেলাম, আমি হাবিবুল্লাহ বলে গেলাম, আর কোন নবী পৃথিবীতে আসবে না বাবা। এবার আসবে 100 বছর আগে আর 100 বছর পরে একটা করে মুজাদ্দিদ সিলেক্ট করব। ও নবীর উম্মাত উম্মাতিরা রে, আল্লাহর বান্দা বান্দিরা, চায়ের দোকানে বসে, পানির দোকানে বসে সেই ওলিদের বাচ্চার বিরুদ্ধে গালি করেন। আল্লাহ নবী বলেছেন, বাবা আমার উম্মাত উম্মাতিরা, আমার উম্মাত উম্মাতিরা, তোমাদের জবানটা যদি গ্যারান্টি নাও, তোমরা যদি আরেকটা জিনিস লজ্জাস্থানের গ্যারান্টি নাও, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য কিয়ামতের দিন হাসরের ময়দানে জান্নাতের গ্যারান্টি আমি রাসূলুল্লাহ নেব।
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আল্লাহ পাক এই যে সালাউদ্দিন আইয়ুবী হুজুর, এই সালাউদ্দিন আইয়ুবী আমাদের বাংলার বুকে একজন আছে যার নাম হলো আব্বাস সিদ্দিকী। ইনি হচ্ছে সালাউদ্দিন আইয়ুবীর মতো ন্যায্য কথা বলা মানুষ।
ইনি হলেন আল্লাহ নবী সাহাবী
হযরতে ফারুকে আজমের মতো ন্যায্য কথা বলা মানুষ। যেমন ফারুকে আজম কারোর দেখে ভয় করত না, ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন কারোর দেখে ভয় করতেন না, হক কথা বলতেন। এই হক কথা বলার মতো মানুষ ফুরফুরা জমিনে ভাইজান হুজুর কেবলাইনে হক কথা বলার মানুষ। তাই ভাইরা, অনেকক্ষণ ধরে বক্তব্য রাখলাম। আমার ভাই এসেছে আমাদুল্লাহ, মাওলানা আমাদুল্লাহ সাহেব, আপনারা জানেন, খুব পরিচিত মানুষ, বিভিন্ন জায়গায় জলসা মাহফিল করে, আপনারা জানেন। আমার ভাই মূল্যবান আলোচনা করবে, করে বিদায় নেবে।